এই চৌরাস্তা চান্দনার পাদদেশে আলহাজ সাত্তার ভাইয়ের অনুসারী হিসেবে জিয়া সরকার, ওসমান ভাই, রফিক হাজী শহীদ, আমরা প্রায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চৌরাস্তায় একসাথে বসে রাজনৈতিক কর্মসূচি কথাবার্তা আমরা বলেছি। রফিক স্নেহভাজন ছোট ভাই অনেক ভালো মানুষ ছিল, তার ভালো কাজ চিন্তা করে তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন।
আমিন।
কুল্লি নাফসিন যায়কাতুল মউত, এই যে শেষ বিদায়, যেন আমরা যাইতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করে।
খায়রুল ইসলাম সহ অনেক সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ১৫ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আলহাজ ফয়সাল আহমেদ সরকার সহ সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন জনাব এই মুসলিমউদ্দিন চৌধুরী মুসা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমাদের 17 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাজী রফিকুল ইসলাম সাহেবের জানাজায় উপস্থিত হয়েছি। জানাজায় উপস্থিত হয়েছেন আমাদের বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার মিয়া, উপস্থিত রয়েছেন আমার বাউল কল্যাণ বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষক, রয়েছেন আমাদের চান্দন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আমাদের শ্রদ্ধাভাজন সাবদিন স্যার সহ ওলামায়ে কেরাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক সম্মানিত কাউন্সিলরবৃন্দ, সম্মানিত হাজী সাহেববৃন্দ, বিভিন্ন মুরব্বীরা তারা কথা বলেছেন। আমি শুধু বলবো যে আমরা আসলে মানুষ যে কোনো মুহূর্তে এই যে কথা।
উপস্থিত শ্রদ্ধা মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের রফিক ভাই আমাদের চৌরাস্তা ব্যবসায়ী সমিতির একটি সংগঠন ছিল। এই সংগঠনের উনি এক্সিকিউটিভ বোর্ডের একজন।
আসসালামু আলাইকুম। অনেক নেতৃবৃন্দ আপনারা অনেকে এখানে উপস্থিত করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমার একমাত্র ভগ্নিপতি আলহাজ রফিকুল ইসলামের নামাজের জানাজায় এইভাবে সমবেত হইতে হবে, এটা আমাদের কল্পনায় ছিল না, এটা আমাদের চিন্তা চেতনায় ছিল না। সে আমাদের ছয় ভাইয়ের মধ্যে এক বোনের ভগ্নিপতি। সে এই এলাকার জন্য।
বিশেষত ১৭ নম্বর ওয়ার্ডের জন্য নিজের মন প্রাণ দিয়ে, নিজের টাকা পয়সা দিয়ে, আপনারা শুনেছেন যে বিভিন্ন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, ড্রেন, এরকম বহু কাজে তিনি সম্পৃক্ত ছিলেন। নিজের টাকা দিয়ে তিনি এগুলি করেছেন। এবং ১৭ নম্বর ওয়ার্ডে যতগুলো রাস্তা নির্মিত হয়েছে, যতগুলি ড্রেন নির্মিত হয়েছে ব্যক্তিগত প্রচেষ্টার কারণে, কারণ চান্দনা গ্রামের মানুষ অত্যন্ত সংঘবদ্ধ, চান্দনা গ্রামের মানুষ অত্যন্ত ছেলে এবং দুই মেয়ে আছে এবং দুইজন মেয়ে আছে, তার স্ত্রী আছে, আমার বোন আছে। আমরা।